ঠিক ঠিক দাদা, ঠিক ঠিক। হ্যাঁ, আপনার আধ ঘন্টার মধ্যে মাল চলে যাবে। ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, বলুন দাদা।
ভালো কোম্পানির মার্বেল আছে তো?
এ গ্রেড, এ গ্রেড মার্বেল আছে, এক নম্বর কোয়ালিটি। আপনি চলুন না, কত রকম নেবেন, হাজার রকম মার্বেল দেখিয়ে দেবো আপনাকে। আসুন আসুন, দেখুন এটাকে কোটা বলে, এটা গ্রানাইটের মধ্যে পড়ছে। ভালো কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি, এ গ্রেড। এদিকে আছে ব্রাউন আছে, এক নম্বর মাল। এটা আপনি দেখতে পারেন, এটা এক নম্বর মাল। আর দেখুন, এটা আছে, দেখুন। ওই আপনি দেখতে পারেন, এটা দেখুন, এটা আছে না, আপনার হেভি। অন্য কোয়ালিটি বলতে গেলে আপনি এটা দেখতে পারেন, এটা দেখুন। 1 ঘন্টা হয়ে গেল, আমি আর পারছি না বাপ, এই রোদে গরমে আমার দ্বারা হচ্ছে না। বৈদ্যনাথকে রেখে দিই। এ বৈদ্যনাথ!
হ্যাঁ মালিক, যাচ্ছি।
আর দেখাই দে কি কি লিবে, দেখাই দে তো। বাবারে বাবারে, সাতাই পরেশান করে দিলে লোক তো।
দেখান দিছি। ইয়া মালিক, কোন খদ্দের এসেছে?
দাদা, কিছু হলো?
আরে দু একটা কোয়ালিটি আমাকে দেখতে হবে না।
আমি আর পাচ্ছি না।
দেখুন দাদা, এটা হলো তোমার আর ব্ল্যাক আপনার, এটা দাম হয়ে গেছে 150 টাকা স্কোয়ার ফিট। ব্ল্যাকের মধ্যে আপনার এটা 125 টাকা স্কোয়ার ফিট পড়বে আপনার। জেড ব্ল্যাক, এই ব্ল্যাকটার নাম হলো জেড ব্ল্যাক।
এত ভালো কোয়ালিটি আছে?
এত ভালো কোয়ালিটি আর আপনি কোথায় পাবেন? তাহলে আপনাকে রাজস্থান যেতে হবে। কোনো রকম করে চয়েস করুন, আপনি এতক্ষণ থেকে তং করছেন আমাদেরকে রোদে।
এটা আমার চয়েস হচ্ছে।
এটা চয়েস হচ্ছে তো? মালিক, চলুন দেখে নেবেন।
হ্যাঁ।
চয়েস হয়ে গেছে।
হয়ে গেছে? হ্যাঁ। বলো দাদা, কোনটা দেবো?
পছন্দ হয়েছে আমার।
কোনটা?
একটু মারি দাও।
মারি দেবো? যান এবারে, পছন্দ বোধ করে যান।
এত জোরে মারি দিল, ইয়ার থেকে আর কোনো বেইজ্জতি আছে?
টাইলস দেবো ইয়াকে। এরকম এরকম Customer আসে না তো আমি দোকান বন্ধ করে দেবো। মালিকত্ব ছেড়ে দেবো, আমি দোকান বিকে দেবো, এরকম টাইলস দেয় ইয়াদিকে।